ইরানকে ঘিরে আবারও জাগছে এক অস্থিরতার ঝড়। পশ্চিমা বিশ্বের অভিযোগ, তেহরানের হাতে রয়েছে ৪৪১ কেজি উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম, যা দিয়ে নাকি সহজেই ১০টি পারমাণবিক বোমা তৈরি সম্ভব। এ দাবিটি সামনে এসেছে এমন এক সময়ে যখন জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা ফিরিয়ে আনার জন্য ইসরায়েল ও তার মিত্ররা মরিয়া। ২০১৫ সালের পারমাণবিক চুক্তি ভাঙার অভিযোগ তুলে ইরানকে শাস্তির মুখে ঠেলে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু ইরানের অবস্থান একেবারেই ভিন্ন। তাদের বক্তব্য স্পষ্ট, যে চুক্তি থেকে যুক্তরাষ্ট্র ২০১৮ সালে নিজেই বেরিয়ে গেছে, তার দায় কেন ইরানের উপর চাপানো হবে? তেহরানের দাবি, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, দেশের উন্নয়নের জন্য অপরিহার্য। অথচ নিষেধাজ্ঞা ফিরে এলে অস্ত্র বাণিজ্য থেকে শুরু করে সাধারণ মানুষের অর্থনীতি ধ্বংসস্তূপে পরিণত হবে। এই চাপের মুখেই ইরান এক ভিন্ন পথ বেছে নিয়েছে। প্রেসিডেন্ট Masoud Pezeshkian মুখ ফিরিয়েছেন পূর্বের দিকে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে চীনের Xi Jinping আর রাশিয়ার Vladimir Putin এর সঙ্গে তার বৈঠক ছিল নজিরবিহীন। তেহরান জানিয়ে দিয়েছে, চীন রাশিয়া এখন শুধু সহযোগী নয়, নতুন বিশ্ব ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। পশ্চিমা অবরোধ আসলেও বেইজিং মস্কোর শক্তিই হবে ইরানের ভরসা। সমর্থকরা বলছেন, এবারের প্রেক্ষাপট ভিন্ন। ইরান জানে টিকে থাকতে হলে পূর্বমুখী যাত্রাই একমাত্র পথ। কিন্তু এই লড়াই কেবল কূটনৈতিক টেবিলেই সীমাবদ্ধ নয়। কয়েক মাস আগের সেই ১২ দিনের যুদ্ধ যেন পুরো অঞ্চলের মানচিত্র পাল্টে দিয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সরাসরি ইরানের সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। শহীদ হন ১,০০০-এরও বেশি ইরানি শীর্ষ কমান্ডার ও বিজ্ঞানীরা। কিন্তু ভেঙে পড়েনি তেহরান, বরং পাল্টা আঘাতে কেঁপে উঠেছিল তেলআবিব ও মার্কিন ঘাঁটিগুলো। বিশ্ব তখন বুঝেছিল ইরানকে ধ্বংস করা সহজ নয়। এই যুদ্ধ পরবর্তী সময়েই পুনর্গঠন শুরু হয় খাতামাল আনবিয়া সদর দপ্তরের নেতৃত্বে। মেজর জেনারেল আলী আবদুল্লাহির হাতে তুলে দেওয়া হয় নতুন সামরিক সমন্বয়। ঘোষণা করা হয়, ইরান আর কেবল প্রতিরক্ষায় নয়, আক্রমণেও প্রস্তুত। প্রমাণ হিসেবে সামনে এসেছে ইরানের নতুন ব্যালিস্টিক মিসাইল Akhira al Zaman. বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলের গর্বিত Iron Dome প্রতিরক্ষা ব্যবস্থাও এর সামনে অসহায়। তাহলে প্রশ্নটা এখন অন্য, ইরান আসলেই ১০টি পারমাণবিক বোমা বানাতে যাচ্ছে কিনা সেটি হয়তো সময়ই বলবে। কিন্তু তার চেয়েও বড় সত্য হলো, ইরান ইতোমধ্যেই এমন এক শক্তিতে রূপ নিয়েছে যাকে উপেক্ষা করার ক্ষমতা আর কারো নেই।